হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, উনিশ দিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করেছিলাম, সেই প্রজেক্টটার নাম হচ্ছে মনোরিক্স। তো এইখানে যারা কাজ করতেছেন ফাইনালি কিন্তু সুখবর, আর কিছুক্ষণ পরেই কিন্তু এইখানে যে কয়েনগুলো আপনার মেন ব্যালেন্সে রয়েছে এই কয়েনগুলোকে কিন্তু টোকেনে পরিণত করা হবে, মানে টোকেনটা লিস্টিং হবে। আর লিস্টিং হওয়ার পরে আপনার মেন ব্যালেন্স যেটা রয়েছে এই কয়েনগুলো অনুপাতে আপনি কতটুকু টোকেন পাবেন সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আর আট থেকে দশ ঘন্টার ভিতরে। তো এই টোকেনগুলো অনুযায়ী আপনি মোট কত টাকা পাচ্ছেন আজকের এই ভিডিওতে জানাবো। তার পাশাপাশি সেই টোকেনগুলোকে কিভাবে করে আপনারা ক্লেম করবেন এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিশ দিনের একটা টাইম ছিল, তো সেই দিনে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম। আর এখানে বিশ দিন পরে যে এটা টোকেনটা লিস্ট হবে সেটা কিন্তু বলা হয়েছিল। এখন অলরেডি কিন্তু আর আট ঘন্টা চুয়ান্ন মিনিট টাইম রয়েছে, তারপরেই কিন্তু এই টোকেনটা লিস্ট হবে, তারপরেই কিন্তু আপনারা এই টোকেনটাকে আপনাদের ওয়ালেটে নিয়ে সেল করতে পারবেন। তো এটা বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করুন, সেইখানে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া রয়েছে, সেই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন রাত দশটা থেকে বারোটার ভিতরে লাইভে আসি, সকল সাবস্ক্রাইবারদের সাথে কিন্তু সরাসরি লাইভে কথা বলি। তো প্রজেক্ট সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে আমার সাথে সরাসরি কথা বলে জানতে পারবেন। দেন আপনাদের যদি গ্যাস ফির জন্য টনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে টনও কিনতে পারবেন। তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন কিছু প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করা হয়, যে প্রজেক্টগুলো কিন্তু ইউটিউবে শেয়ার করা হয় না। এত প্রজেক্ট যদি ইউটিউবে শেয়ার করি তাহলে দৈনিক কিন্তু দশটা করে ভিডিও আপলোড করতে হবে, এরও বেশি হতে পারে। যার কারণে অবশ্যই সেই প্রজেক্টগুলো যদি আপনি কাজ করতে চান আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি শুরুতে আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করব সেই বিষয়টা হচ্ছে আপনার এখানে মেন ব্যালেন্সে কতগুলো কয়েন রয়েছে। তো আপনি যতটুকু কাজ করেছেন এখান থেকে কিন্তু সেই পরিমাণের আপনি কয়েন পেয়েছেন। এই কয়েনগুলোকে কিন্তু কনভার্ট করে আপনাদেরকে টোকেন দেওয়া হবে। এটা এখন নট কয়েনের বেলা কিন্তু ছিল আমাদের ওয়ান মিলিয়ন কয়েনে আমাদেরকে কিন্তু এক হাজারটা টোকেন দিত। এক্ষেত্রে যদি আমরা সেটাই ধরি তাহলে আমি আপনাদেরকে সমস্ত কিছু ক্লিয়ারভাবে বলতেছি। এই যে ধরুন এইখানে আপনি ওয়ান মিলিয়ন কয়েন রয়েছে তাহলে এক হাজার পাবেন। যদি আপনার এইখানে দশ মিলিয়ন থাকে তাহলে আপনি ইনটু দিয়ে এইখান থেকে এক হাজারকে করেন তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু দশ হাজার টোকেন আপনি পাবেন কয়েনের অনুযায়ী। এখন যদি আপনার এইখানে মোট দেড়শো মিলিয়ন কয়েন থাকে তাহলে এখানে দেড়শো দিয়ে আপনি জাস্ট এক হাজারকে গুণ দেন তাহলে কিন্তু আপনি বুঝে যাচ্ছেন মোট এখান থেকে আপনি কতগুলো টোকেন পাচ্ছেন কয়েনের পরিবর্তে। দেড়শো মিলিয়ন কয়েনের পরিবর্তে আপনি কিন্তু এখান থেকে এক লাখ পঞ্চাশ হাজার টোকেন কালেক্ট করতে পারবেন। এখন এই টোকেনগুলোর ভ্যালু কি, মানে কত টাকা সেল করতে পারবেন এই বিষয়টা ক্লিয়ার করব। তার আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে এইখানে আপনারা যে টোকেনটাকে ক্লেম করবেন সেটা কোথায় করবেন, কিভাবে করে ওয়ালেটটাকে কানেক্ট করবেন। সেটা করার জন্য এখান থেকে দেখুন শুরুতে এই যে ওয়ালেট বলে অপশন রয়েছে এখানে যেতে হবে। এইখানে যাওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে দেখুন এই যে এইখানে আপনাদের কানেক্ট বলে ওয়ালেট লেখা থাকবে, সেইখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা অথবা টেলিগ্রামের যে নিজস্ব ওয়ালেটটা রয়েছে সেইটা কানেক্ট করে দিবেন। That's it, আর কোনো কাজ নেই আপনার, এটা কানেক্ট করে দিলেই হয়ে যাবে। তারপরে আপনার যখন এই কয়েন অনুযায়ী যদি আপনাকে এক মিলিয়ন অনুযায়ী এক হাজার টোকেন দেয়, মানে এটা এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বললাম, নট কয়েনের বেলা কিন্তু এরকম দিয়েছিল, তো এই মনোরিক্সের বেলা যদি এইভাবে দেয় সেক্ষেত্রে আমার এখানে একশো একচল্লিশ মিলিয়ন কয়েন রয়েছে। এক্ষেত্রে আমি যতটুকু টোকেন পাবো সেই টোকেনগুলো কিন্তু এই যে এই জায়গায় শো করবে। এই যে এখানে লেখা রয়েছে এম আর এক্স, তো আপনার ওই কয়েন অনুযায়ী যতগুলো টোকেন পেয়েছেন সেগুলো এইখানে শো করবে। এখন ভিউয়ার্স এখানে যে জিনিসটা আপনারা ফলো করবেন, এইখানে যে আপনি ওয়ালেটটা কানেক্ট করলেন এই ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে, লাস্টে কিছু সংখ্যা শো করবে এবং শুরুতে কিছু সংখ্যা শো করবে। তো এই সংখ্যাগুলো আপনারা আপনাদের যেই ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটে ভিজিট করার পরে চেক করে দেখবেন যে সেই ওয়ালেটের অ্যাড্রেসটা আর এই ওয়ালেটের অ্যাড্রেসটা মিল আছে কি মিল নেই। যদি মিল থাকে তাহলে তো হয়ে গেল, যেহেতু এখনই আপনারা করে নিচ্ছেন তাহলে সঠিক থাকবে। ভালোভাবে ট্রাই করে দেখবেন, চেক করে দেখবেন। তারপরে ভিউয়ার্স এখানে চাইলে কিন্তু আপনি এটাকে এখানে ক্লিক করার পরে ডিসকানেক্টও করতে পারেন। চাইলে আপনি ডিসকানেক্ট করে যদি প্রথমত টন ওয়ালেটটা এখানে অ্যাড করে রাখেন, চাইলে আপনি ডিসকানেক্ট করে দিয়ে টন কিপারটাকে কিন্তু আবার নতুন করে এখানে কানেক্ট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স এইভাবে করে মূলত ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। তারপরে ভিউয়ার্স আপনাদের এই টোকেনটা যখন এখানে লিস্ট হয়ে যাবে, আপনাদের এই যে এই টাইমটা কাউন্টডাউন হওয়ার পরে তখন যদি লিস্ট হয়ে যায় তারপরে কিন্তু আপনারা দেখতে পারবেন এইখানে আপনার যে টোকেনটা লিস্ট হয়েছে সেই টোকেনটার নাম কিন্তু থাকবে এম আর এক্স। আর সেই টোকেনটা আপনি আপনার মেন কয়েন অনুযায়ী কতগুলো পেয়েছেন সেগুলো কিন্তু এইখানে শো করবে। এই যে এম আর এক্স টোকেনটার নাম যে থাকবে এই নামটার এই পাশে কিন্তু শো করবে। তো আপনি চাইলে তখন কিন্তু এটাকে ক্লেম করতে পারবেন। তো কিভাবে করে ক্লেম করবেন এটা আমি কিন্তু একটা ডেডিকেটেড আরও একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে কিন্তু আপনারা এখান থেকে কেউ ক্লেম করবেন না, কেননা এখানে বুঝতে কিন্তু অনেক সমস্যা রয়েছে এবং এখানে গ্যাস ফির প্রয়োজন হবে কিনা সেটাও জানার রয়েছে, কতটুকু গ্যাস ফি লাগবে। তো এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও আপলোড করব। যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তো অবশ্যই ভিডিওটা দেখার পরে ভালোভাবে এখান থেকে জিনিসটাকে ক্লেম করবেন, অন্যথায় কিন্তু এখানে কোনো প্রকার ভুল করলে আপনারা কিন্তু টাকাটাকে নাও পেতে পারেন। অবশ্যই আমি যখন এখান থেকে ক্লেম অপশনটা আসবে সাথে সাথেই কিন্তু আমি ভিডিওটা তৈরি করে কিভাবে করে এটা সেল করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো সেই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই এখান থেকে কিন্তু সেটাকে ক্লেম করে নেবেন। তারপরে ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি আসলে আপনারা এইখানে যে মেন কয়েনগুলো রয়েছে এই কয়েন অনুযায়ী যে টোকেনটা পাবেন সেই টোকেনটা পার টোকেন অনুযায়ী আমরা কত টাকা পাবো। ভিউয়ার্স এই কয়েন অনুযায়ী আমরা কতটুকু টাকা পাবো এটা যদি আমাদেরকে জানতে হয় তাহলে আমরা মনোরিক্সের যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে টেলিগ্রামের সেইখানে চলে যাব। তারা কিন্তু সেখানে একটা ধারণা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো জানি না এটা কোথায় লিস্টিং হয়েছে, তারা কিন্তু এখানে শো করাচ্ছে। তো যাই হোক আমরা এই রেটটাই ধরবো। এখনও কিন্তু টোকেনটা লিস্টিং হয়নি, তারপরও তারা এখানে কিন্তু একটা এই যে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে বলেছে যে এমআরএক্স টোকেনের প্রাইস কিন্তু এটা হবে। তো আদৌ এটা সত্য কিনা সেটা কিন্তু সঠিকভাবে আমরা কেউ জানতেছি না, যেহেতু এটা আমরা এখনো পাই নাই। তো যাই হোক আমরা যদি এটাই ধরি, এই রেটটাই ধরি, তাহলে আমাদের কত টাকা আসবে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো এখান থেকে ধরুন আপনাদের এই যে দামটা রয়েছে একটা টোকেনের, তো আমি এটা কিন্তু অলরেডি এই যে এখানে ক্যালকুলেটারে উঠিয়ে রেখেছি, এটা কিন্তু টোকেনটার দাম মানে zero point zero zero seven তারপরে থ্রি ওয়ান টু, মানে চারটা জিরো দেওয়ার পরে সেভেন থ্রি ওয়ান টু একটা টোকেনের প্রাইস কিন্তু এই ইউএসডিটি হবে, মানে ডলারে হবে কনভার্ট, এটা এটা হচ্ছে একটা টোকেনের প্রাইস। তো এটা বাংলা টাকায় কয় টাকা হয় পরে আমি দেখাচ্ছি। তো একটা টোকেনের প্রাইস যদি এইটা হয় তাহলে এখানে ইন্টু দিতে হবে। ইন্টু দেওয়ার পরে ভিউয়ার্স আমাদেরকে যেহেতু নট কয়েনের বেলা ওয়ান মিলিয়ন সমান সমান একটা এক হাজার করে টোকেন দিছিল, তো এই অনুপাতে যদি আমরা মনোরিক্সের বেলাও ধরি তাহলে আপনারা যদি এখান থেকে পঞ্চাশ মিলিয়ন কয়েন পেয়ে থাকেন মেন ব্যালেন্সে, তাহলে পঞ্চাশ মিলিয়নকে কনভার্ট করলে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চাশ হাজার টোকেন পাবেন। আর আমি এটা কিন্তু আপনাদেরকে ধারণা দিলাম, যেহেতু নোট কয়েনের বেলা আমরা মিলিয়ন প্রতি এক হাজার টোকেন পেয়েছিলাম, তো এটা যদি এখানে ধরি সর্বনিম্নটাই, তাহলে কিন্তু আমরা এখান থেকে যাদের পঞ্চাশ হাজার মেন কয়েন রয়েছে তারা কিন্তু এখান থেকে সেটাকে কনভার্ট করে পঞ্চাশ হাজার টোকেন পাবেন। তো যদি আপনার পঞ্চাশ মিলিয়ন থাকে তাহলে আমি সেই কিন্তু হিসাবটা দেখাচ্ছি। আপনারা এইভাবে করে আপনার মেন ব্যালেন্সে যতগুলো কয়েন রয়েছে সেই কয়েন অনুপাতে কতগুলো টোকেন পাচ্ছেন সেটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। পঞ্চাশ মিলিয়নে যদি পঞ্চাশ হাজার হয় তাহলে এখান থেকে আমি পঞ্চাশ হাজারকে ইন্টু দিয়ে দিব। এই যে দেখুন, তো রেট কিন্তু একটা টোকেনের এইটা। তো এইটাকে এখন আমরা যেহেতু পঞ্চাশ হাজার টোকেন পাইলাম তাহলে এইটা দিয়ে গুণ করে দিলাম। গুণ করে দিলে আমাদের কি আসলো, এখান থেকে ছত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন ইউএসডিটি, যেটা বাংলা টাকায় ইন্টু যদি আমরা করি, এই যে দেখুন বাংলা টাকায় ডলার যদি আমরা একশো পনেরো টাকাও ধরি সর্বনিম্ন প্রাইসটা, তারপরেও কিন্তু এখান থেকে আপনারা চার হাজার পাঁচশো সত্তর টাকা পাবেন। আর এখানে যেহেতু আপনারা বিশ দিনের জন্য কাজ করতেছেন তারা কিন্তু এখানে পঞ্চাশ হাজার কয়েন ইয়া মানে পাঁচ পঞ্চাশ মিলিয়ন কয়েন মাত্র কানেক্ট করেন নাই, এখানে কিন্তু অনেক কয়েন কানেক্ট করেছেন। তো সেক্ষেত্রে আপনারা কতটুকু পাচ্ছেন আশা করি একটা ধারণা পেয়ে গিয়েছেন। সকলেই কিন্তু হয়তোবা একশো মিলিয়ন দেড়শো মিলিয়ন কয়েন রয়েছে। তো একশো মিলিয়ন যদি আপনাদের কয়েন থাকে তাহলে এটাকে যদি আবার গুণ করে দিই, এই যে দেখুন আমি কিন্তু পঞ্চাশ হাজার দেখাইছিলাম, এখন এটাকে টু গুণ করে দিলাম, মানে একশো মিলিয়ন কয়েনের মেন প্রাইসটা হবে আপনার এখান থেকে নয় হাজার একশো চল্লিশ টাকা। তো জাস্ট এটা কিন্তু ধারণা দেওয়া হচ্ছে, একবারে কারেন্ট যে এটাই হবে তা কিন্তু নয়, তো এর আশেপাশেই থাকবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে কত টাকা আপনারা পেতে পারেন, আপনাদের মেন ব্যালেন্সের অনুপাতে আপনারা কতগুলো টোকেন পাবেন এবং সেই টোকেন অনুপাতে কতগুলো আপনারা টাকা পাবেন। আশা করি সমস্ত কিছু আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে আপনাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং তার পাশাপাশি নেক্সট এটা কিভাবে করে আপনারা ক্লেম করে এই টোকেনটাকে সেল করবেন এটার ভিডিও কিন্তু আমি খুব শীঘ্রই যখন এটা লিস্ট হয়ে যাবে সাথে সাথে আপলোড করব। আগেও বলছি এখনও বললাম, সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু এখানে ভালোভাবে ক্লেম করে সেই টোকেনগুলোকে বিক্রি করবেন। এবং আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলটা ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন লাইভে আসি দশটা থেকে বারোটার ভিতরে, সেখানে লাইভে সরাসরি আপনাদের সাথে কথা বলি। তো আপনাদের Monorix বাদ দিয়ে যত সব প্রজেক্ট আছে সেই প্রজেক্ট নিয়ে যদি কোনো জানার থাকে অবশ্যই সেই লাইভে এসে আমার সাথে কথা বলে আমার কাছে জানতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনারা কিন্তু সেটার সমাধানটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।